একেবারে ধসে গেছে, ঋণে একেবারে মাথার চুল পর্যন্ত বিক্রি হয়ে গেছে, সহ্য করতে না পেরে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। কত পরিবার আছে মদ খেয়ে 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 নিঃস্ব হয়ে গিয়ে আত্মহত্যা করছে, কিংবা লিভার পচে গিয়ে মারা যাচ্ছে। এসব ক্ষেত্রে আমি দেখেছি যে কোন কোন সময় গ্রামের মহিলারা আন্দোলনে নামে, তারা মদের ঠেক ভেঙে দেন, তারা জুয়োর ঠেক ভেঙে দেওয়ার জন্য ঝাঁটা নিয়ে মিছিল করেন, কিন্তু মদের ঠেক ভাঙার জন্য, জুয়োর ঘাঁটি ভাঙবার জন্য আমি কোনোদিনও কোন জিন্স পরা মহিলাকে দেখিনি, আমি কোনোদিনও বয়কাট চুল আলা কোনো মহিলাকে দেখিনি যে জুয়োর ঘাঁটি ভেঙে দেওয়ার জন্য, মদের ঘাঁটি ভেঙে দেওয়ার জন্য রাস্তায় নামছেন। কেন নামেন না? কারণ ওটার মধ্যে ঠিক আবেগটা আসে না, ওটার মধ্যে ঠিক ব্যাপারটা জমে ওঠে না। এগুলো তো গ্রামের গরিব মানুষ করবে, এগুলো গ্রামের গরিব মানুষের আন্দোলন, গ্রামের মা বোনদের আন্দোলন। আমরা শহরের মানুষই কেন ওইসব আন্দোলনের মধ্যে যাই? আমরা যে আন্দোলনের মধ্যে যাব সেটা টিভিতে দেখাবে, সেটা ইংরেজি কাগজের ছবি হবে, সেই আন্দোলনে আন্দোলন। কিন্তু মানুষের বাঁচানোর আন্দোলন আন্দোলন না। আমরা মরা মানুষকে নিয়ে আন্দোলন করব, কিন্তু জীবিত মানুষ যেন মরে না যায় সেটা নিয়ে আমরা আন্দোলন করব না, সেটা নিয়ে আমরা সমাজ গঠন করতে যাব না। তাই আমি বলি যে ঘর সামলান, আগে নিজের ঘর সামলান, আগে সেই লটারির দোকানগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ান, যেখানে আপনার স্বামী দিনের রোজগারের, আপনার ভাই দিনের রোজগারের সব টাকা লটারির দোকানে ঢেলে দিচ্ছে বা মদের দোকানে ঢেলে দিচ্ছে, সেগুলোর দিকেও লক্ষ্য রাখুন। সেগুলো কেন করছেন না? কত রকম গল্প বেরোচ্ছে।